আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া বলতে যদিও সাভারের ভিতরে মনে হচ্ছে সাভার, ঢাকার বাইরে সাভার, বাট এটা আসলে আমাদের মিরপুর পোস্ট কোড 1216, তার মানে মিরপুর এরিয়ার মধ্যেই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের হাউজিং থেকে ইনি 3 শতক জমি নিয়েছেন, ইনি একজন প্রবাসী। 3 শতক জমি নিয়েছেন, ইনি একজন প্রবাসী। আমাদের হাউজিংটার নাম হচ্ছে সাভার লেক সিটি। তো এই সাভার লেক সিটি থেকে এই ভদ্রলোক 3 শতক জমি নিয়েছেন। ইনি সৌদি, ইনি প্রবাসী না কোন খুব সম্ভব উমান বা ইয়ে কোথায় আছে আমার সঠিক খেয়াল নেই, তবে ইনি শিপে চাকরি করেন। হ্যাঁ, তো উনি ছুটি আসছিলেন, উনি খুব শখ ছিল ওনার ছাদটা ঢালাই দিয়ে যাবেন, পরে মানে ছুটি শেষ হয়ে গেছে, ছাদটা ঢালাই দিতে পারে নাই। আমরা একটু চলেন একটু ভিতরে দেখি,
ওই যে দরজার প্লাস্টিকের যে দরজাটা আমরা লাগাইছি না, ওই দরজার আর কি 6টা কেলাম ছোট আর কি, ওই ঢুকাইলে তারপর কোনো দিকে বাস হয় না, পরে ওই কেলাম ফেরত দিয়ে দিছি।
একটু ভিতরে দেখি। দেখি এটা কি বাথরুম?
আমি কইছি কি এটি বড় টানতে হইব,
বাথরুম। হ্যাঁ, কি অবস্থা?
ওগুলো তো আগে।
এইটা হচ্ছে রুম। এটা কি বাথরুম না রান্নাঘর করছে এটা?
বাথরুম না, কিচেন রুম এটা।
পরপর এটা কিচেন রুম। কিচেন রুমে দরজা লাগাইছে,
হ্যাঁ, আর ওইটা বাথরুম।
সুন্দর হয়েছে। কিচেনটা তো ছোট হয়ে গেছে, জায়গাও তো কম।
হুম,
এটা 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 ডাইনিং।
জায়গা কম যে।
হ্যাঁ, তারপরে এটা রুম, এটা রুম।
হ্যাঁ, এইটা রুম।
এখানে মোট রুম হয়েছে কয়টা?
একটা, দুইটা, চারটা রুম আছে।
ও, এই হচ্ছে সিঁড়ি। ও, 4টে রুম হয়েছে না? কিন্তু এই পাশে ফ্ল্যাটে আসতে গেলে তো একজনের রুমের ভিতর দিয়ে আসতে হবে। আসলে 3 শতাংশ জমি পুরোটা ঘিরেই বাড়ি করছে। হ্যাঁ, এটা যদি এই পাইতে যদি ঢোকার ব্যবস্থা থাকতো তাহলে ডাইনে একটা বামে একটা। হ্যাঁ, এই হচ্ছে আর জমি। এই হচ্ছে আমাদের হাউজিংয়ের লোকেশন। মাশাআল্লাহ, আমরা সমস্ত এখানে আমাদের কোনো প্লট ফাঁকা নেই। এই সাইডটাতে আমাদের কোনো প্লট ফাঁকা নেই, টোটালটাই বা সেল হয়ে গেছেন। একটা প্লট অবশ্য রিসেল আছে বাকি। এই যে এই প্লটটা আমাদের রিসেল বাকি আছে, মানে রিসেল হবে। ইনি আর এই ভদ্রলোকের ইয়ে ডাক্তার, দুইজন ডাক্তারই পরে উনি হয়তোবা আর্থিক কারণে এই প্লটটা বিক্রি করে দিতে চাচ্ছেন। এই একটা প্লট আছে, এখানে জমির পরিমাণ আছে হলো 6 শতাংশ।
6 শতাংশ আছে, ঠিক আছে। এই একটা প্লট বাকি আছে আমাদের। এটা কিন্তু এই পাই দিয়ে কিন্তু রাস্তা না, রাস্তাটা হলো ওই পাই দিয়ে। আমরা এই পাই দিয়ে যে সোয়ারেজ লাইনের কাজ করছি, ওই সময় পাইপগুলো নিয়ে গেছি, তো এই পাইপগুলো নেওয়ার কারণে এখান থেকে রাস্তাটা এই জায়গাটা বাউন্ডারি ওয়ালটা বাকি রাখিয়েছিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এখানে 6 শতাংশ আছে, এই প্লটটা বিক্রি হবেন। আর এটার সামনে দিয়ে কিন্তু 20 ফিট রাস্তা, সামনে দিয়ে একদম মাপা 20 ফিট রাস্তা আছে। এনার হচ্ছে 3 শতাংশের উপরে বাড়ি করছেন পুরোটাই। এই পাশে 2 রুম করছেন বা 3 রুম করছেন, এই পাশে হলো দিয়ে করছেন এই। তো আমাদের এই জমিগুলো কিন্তু সবই 4 পর্সার জমি, প্রাকৃতিকভাবে উঁচু। 4 পর্সার জমি প্রাকৃতিকভাবে উঁচু। সুন্দর। আমরা অফিস সামনেতে গাছ লাগাই দিয়েছি, যার যার বাসার সামনে গাছ কাঁঠাল সেই সেই খাইতে থাকবে। আসলে আমাদের গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই হচ্ছে 20 ফিট রাস্তা। এই প্লটটা বিক্রি হবে, এই প্লটটা এই রাস্তা দিয়ে এই প্লটটা বিক্রি হবে। তো যারা নিতে চান তারা নিতে পারেন। একদিন আমি এটার ছাদ থেকে এই পুরো প্লটটা ভিডিও করে, এটা 4 পর্সার জমি, সব কিছু খাজনা খারিজ সব কিছু কমপ্লিট আছে। এই প্লটটা আমাদের হাউজিংয়ের কোনো প্লট নেই, এই প্লটটা রিসেল হবে, রিসেল হবে। আপনি সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে প্লটটা নিতে পারেন। আমরা মালিকের সাথে আপনার যোগাযোগ করাই দিতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, আমাদের এটা কিন্তু গাবতলির পরেই আমাদের, এটা হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ের পাশে, বলিয়াপুর থেকে একটু ভিতরে সাভার লেক সিটি। এই প্লটটা দাম চাচ্ছে 7 লক্ষ টাকা করে। দামাদামি করবেন, মালিকের সঙ্গে বসে আপনারা কথা বলতে পারেন। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন।